Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি মোটামুটি, কারণ ওয়াইটিতে যা চলছে বা দেখছি, আমার এই পরিবেশটা মোটেও ভালো লাগছে না। জানি না তোমাদের কেমন লাগছে। যে ডিজাস্টারটা চলছে, এতদিন একটা controversy একটা জায়গায় ছিল, কেউ খারাপ বলতো, কেউ ভালো বলতো, এইভাবে আমরা একটা ডিভাইড করতে পারতাম যে এরা খারাপভাবে পরিবেশন করে, ওরা ভালোভাবে পরিবেশন করে, এরা দোগলা, ওরা নিউট্রাল, এরমভাবে বোঝা যেত। এখন যেটা চলছে, ওয়াইটি ক্লিনিংয়ের নাম করে আরও নোংরামি চলছে। আরও নোংরামি কী অর্থে চলছে বহুদিন ধরেই আমি বলছি এবং এই নিয়ে ভিডিও করে যাচ্ছি, প্রতিদিনই প্রায় একটা করে করছি। কিন্তু যারা করছে ওয়াইটি নোংরামোর নাম করে অভিযানে নেমেছে, তার মধ্যে সবাই যে খারাপ বলছি না, কেউ কেউ নির্ভেজাল, যারা সত্যিকারের ওয়াইটির এই নোংরামির শিকার, এরকমও লোকজন আছে। আর কিছু লোক যারা অলরেডি ওয়াইটিটাকে নোংরা করে বসে আছে, তারা এই ক্লিনিংয়ের একটা পার্ট হয়ে যেতে চাইছে। মানে সেই অনেকটা আছে না যে যারা দোষী তারা শাস্তি পাওয়ার ভয়ে রাজসাক্ষী হয়ে যায়, অ্যাজ if এরা সেই রকমভাবে চলতে চাইছে। মানে আমি এইটা করি তাহলে আমার শাস্তিটা হয়তো সেইভাবে হবে না। আমার কি মনে হয় জানো, এইভাবে যেটা ভাবছে যারা, তারা ভাবছে না প্রতিপক্ষও কিন্তু আরও স্ট্রংলি তৈরি হচ্ছে। আঘাতটা একদিক দিয়ে আসছে না বা একদিক দিয়ে তৈরি হচ্ছে না, এটা কিন্তু অনেক বড় একটা লড়াই হতে চলেছে। তাহলে চলে আসি আমার কন্টেন্টে। অবশ্য করেই আজকের আমার প্রধান যে বিষয়টাকে নিয়ে আমি আমার প্রতিবাদ জানাতে এসেছি, সেটা হচ্ছে ওয়াইটিতে যে কন্ট্রোভার্সির নাম করে ব্যক্তিগত আক্রমণ, পার্সোনাল অ্যাটাক চালানো হয়, সেটার মধ্যে একটা খুব নোংরা জিনিস হলো কন্টেন্ট ক্রিয়েটার টু ক্রিয়েটার যেটা হয়, তো সেটা আমি ছেড়ে দিলাম, এটারও আমি বিপক্ষে, কারণ আমরা কোনো ডেইলি ব্লগারদের কোনো দোষ ত্রুটি সেরমভাবে দেখলে সেটাকে নিয়ে কন্টেন্ট করি, কিন্তু যারা controversy করি তারা পরস্পরের বিরুদ্ধে কন্টেন্ট নিয়ে কন্টেন্ট তৈরি করব বা তার বিরুদ্ধে লড়াই করব, এই প্রতিযোগিতাটা আমার ঠিক ভালো লাগে না। হ্যাঁ, কেউ কোনো একটা মারাত্মক অন্যায় করলো, সেটাকে আমি তুলে ধরলাম, তারপর সেটা সে শুধরে নিল, সেটা অন্য ব্যাপার। কিন্তু ডেইলিকার ডেইলি একজন কন্টেন্ট ক্রিয়েটারকেই নিয়ে আরেকজন ক্রিয়েটার রোজ রোজ, একদিন নয়, হঠাৎ করে নয়, ডেইলি একটা নয়, তিনটে, দুটো তিনটে ভিডিও নামিয়ে যায়, এটা কি ধরনের controversy? জানি না তাদের কি রুচি, তাদের কি শিক্ষা, তাদের কি মত। আমার হয়তো তাদের মতের সঙ্গে আমার মতটা মিলছে না, হতে পারে তাদের একটা রুলস, আমার একটা রুলস, কিন্তু কন্ট্রোভার্সির তো ইউনিভার্সাল একটা রুলস আছে, সেই রুলসটা কিন্তু এখানে মেনটেন হচ্ছে না। যাই হোক, যেটা নিয়ে কথা বলতে এসেছি সেই পয়েন্টে চলে আসি। বাচ্চাদের আক্রমণ, এটা কি কোনো কন্ট্রোভার্সির আওতায় পড়ে? আমি একজন controversy ক্রিয়েটারকে নিয়ে কথা বলছি, মানে তার বিপক্ষে কথা বলছি, তার কিছু আচরণ আমার খারাপ লেগেছে বা তার সে যেটাকে নিয়ে যে বিষয়টাকে নিয়ে কন্টেন্ট করছে সেটা আমার কন্টেন্টের মধ্যে পড়ছে না, বা তার কন্টেন্টের বিরোধিতা আমি করছি, তার মানে কি এই সেই কন্টেন্ট ক্রিয়েটারের দুর্বল জায়গায় আমি আঘাত হানবো, তার মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার চেষ্টা করব, যাতে সে কোনোভাবেই যেই বিষয়টাকে নিয়ে লড়াই করছে সেই বিষয়টাকে নিয়ে না লড়াই করতে পারে, সে যেন মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং সে ভয় পায় এবং সে চুপ করে যায়। এটাই চেষ্টা হয়ে আসছে প্রথম থেকে। কেন বাচ্চাদের অ্যাটাক করা হয়, এইটাই কিন্তু কারণ, তাকে পুরোপুরি শেষ করে দেওয়ার জন্য। কারণ বাচ্চারা, মা বা বাবারা একমাত্র দুর্বল হয় বাচ্চাদের ক্ষেত্রে। যখন বাচ্চাদের আঘাত করা হয়, বাচ্চাদের আক্রমণ করা হয় বা তাদের অভিশাপ দেওয়া হয় বা তাদের মানে কোনো কি বলবো, কোনো অ্যাক্সিডেন্ট এটা নিয়ে কথা বলা হয় যে তোর বাচ্চা এরম বেরোবে, অমুক হয়ে যাবে, তোর বাচ্চার এই রোগ হবে, ওভাবে ভুগবে, এই ধরনের যে অভিশাপগুলো, এইগুলো যদিও আমি এগুলো বিশ্বাস করি না, শকুনের সাপে গরু মরে না, কিন্তু এগুলো বলা মানে তার একটা নিম্ন রুচির পরিচয় দেওয়া। আমি একটা ছোট্ট উদাহরণ দিই আমারই কমেন্টস বক্সে, তার আগে বলে নিই, আমি তো জানো নিশ্চয়ই, আমার একজন নয়, প্রথম দিকে অনেক কন্টেন্ট ক্রিয়েটারকেই আমার অপছন্দ ছিল। প্রথমেই ছিল, প্রথম যে নামটা ছিল সেটা সুতপার নাম ছিল। আমি নাম নিয়েই বলছি, কোনো অসুবিধা নেই, কারণ সুতপাকে আমার পছন্দ ছিল প্রথম থেকেই বলছি, কারণ তার গানের গলা, তার কন্ট্রোভার্সির যে স্ট্যান্ডার্ড ভালো লাগতো। কিন্তু একটাই আমার সেখানে খারাপ লাগতো, সেটা হলো ওর গালিগালাজ দিয়ে বা আক্রমণাত্মক ভঙ্গিতে একটা কন্ট্রোভার্সি করা। জানো নিশ্চয়ই আগে কীরমভাবে ও কন্ট্রোভার্সি করতো। তারপর ঘটনাক্রমে পরিস্থিতির চাপে ও নিজেকে চেঞ্জ করে নিয়েছে। এখন যে কন্ট্রোভার্সিটা করে অত্যন্ত বুদ্ধিদীপ্ত করে এবং খুব ট্যাক্টফুলি করে এবং সমস্ত কন্টেন্টের বাইরে গিয়ে ও কন্টেন্ট খুঁজে কন্টেন্ট ক্রিয়েট করে এবং কন্ট্রোভার্সি করে। এটা ওর গুণ, যার যেটা গুণ সেটা তো স্বীকার করতেই হবে। সে এক সময় খারাপ ছিল বলে আজকে সে ভালো হতে পারবে না, এটা কোনো বুকে লেখা নেই, কোনো আইনে লেখা নেই। প্রত্যেকটা দোষীকেও একটা সুযোগ দেওয়া হয়। সেই জন্য এখন যখন শুধরে নিয়েছে, তাকে নিয়ে তো নিত্যদিন কন্টেন্ট করার কোনো কারণ নেই। তার সঙ্গে মিশে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জেনে বা তার মনের কথা সে যখন যখন ব্যক্ত করেছে সেগুলোকে নিয়ে টেনে এসে তাকে ক্রমাগত কন্ট্রোভার্সির আওতায় ফেলে দেওয়া, নিত্যদিন গালিগালাজ করা বা তার যে সন্তান নেই সেই দুর্বল জায়গায় আঘাত করা, এটা কি কোনো ভদ্রতার পরিচয় দিচ্ছে যারা করছে? এটা তো তার মতোই তারা হয়ে গেল। এক সময় সুতপা যেটা করেছে আপনারা তারাই করছেন, সেই জিনিসটাই করছেন। তাহলে ওর থেকে আপনারা আলাদা হলেন কিসে? ও তো থেমে গেছে, আপনারা আজও থামতে পারছেন না। কেন? আপনাদের কন্টেন্ট থাকবে না এই ভয়ে, কারণ আপনারা সুতপাকে কন্টেন্ট করেই চলেছেন। এটা সুতপা নিজেও বলে, আমরা নিত্যদিন দেখতে পাচ্ছি। আপনারা এই আমাদের চিন্তা ভাবনাটা, আমাদের এই ধারণাটা আপনারা পারলে বদলান, আপনারা দেখান যে আপনারা সুতপাকে ছাড়াও কন্টেন্ট করতে পারেন, আপনারা সুতপাকে ছাড়াও কন্ট্রোভার্সি করতে পারেন, এটা তো দেখান। নেক্সট আসছি, আমার যাকে খারাপ লাগতো অবশ্য করেই সঞ্জয় লাগতো, কারণ সঞ্জয়ের একই রকম ব্যাপার ছিল, প্রচণ্ড আক্রমণাত্মক কন্ট্রোভার্সি করতো, চেঞ্জ করেছে অবভিয়াসলি, এবং ও বুঝেছে যে ওর একটা ফ্যামিলি আছে, ওকে দেখে ওর ছেলে মেয়ে শিখবে, ওর মেয়ে নেই ছেলে, ওর এবার ওর মতো করে একটা ওর যা স্ট্যান্ডার্ড সেটাকেও মেনটেন করতে হবে। ও স্ট্যান্ডার্ডের বাইরে গিয়ে কন্ট্রোভার্সি করছিল। আমার তো মনে হয় ওকে কেউ প্রভোগ করতো, প্রভোগ করতো মানে অ্যাজ if ওকে ও সবার, আমরা যেটা ওর ব্যাপারটা দেখেছি সবাই জানো যে কেউ কোনো বিপদে পড়লে সঞ্জয়ের একটা মানে গুণ আছে, দোষ বা গুণ যাই বলো, ও কোনো চিন্তা ভাবনা করে না, সব কিছু ভুলে লাফিয়ে পড়ে, লাফিয়ে পড়ে তাতে। কারণ আমি খুব কম দিন এসেছি, কম দিনে আমি যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি, আমি এটা বুঝেছি। কারণ এর মধ্যে অনেক ইনসিডেন্ট হয়েছে এরকম উদাহরণের মতো। সেই যে শ্যাডোম্যান, এই যে যারা যেসব দুজন দিদি আজকে সঞ্জয়ের এগেনস্টে লাইভ করছে, ভিডিও করছে, পারলে সঞ্জয়কে এখনই ওয়াইটি থেকে বার করে দেয়, এই যে একটা পদক্ষেপ নিয়েছে, এই দুজনের মধ্যে একজন, এই দুজনকেই সরি একজন না দুজনকেই, সেই শ্যাডো মানুষের সেই ঘটনাটা নিশ্চয়ই আপনারা খুব বেশি দিন হয়নি ভুলে যাননি। এই সবাইকে ছেড়ে এই সঞ্জয় কিন্তু ওদের পাশে দাঁড়িয়েছিল এবং কিভাবে লড়াই করেছিল দিনের পর দিন আমরা দেখেছি। আমি ওই ইনসিডেন্টটা তো প্রথম থেকে শেষ অবধি দেখেছি এবং যার চ্যানেল সে কিন্তু চ্যানেলটা ডিলিট করে দিতে বাধ্য হয়েছে। কেন? এই সঞ্জয়ের জন্য। তাহলে আমি বলবো যে দুইজন দিদি সঞ্জয়ের পাশে তখন মানে ছিলেন বা সঞ্জয় যাদের পাশে ছিল, তারা কি করে জিনিসটা ভুলে গেলেন? একটা ইনসিডেন্ট, একটা আপনাদের কি বলবো কন্টেন্ট আলাদা হয়ে গেছে বলে, আপনাদের কন্টেন্টের সঙ্গে ওর কন্টেন্টটা মিল হচ্ছে না বলে আপনারা এত বড় পদক্ষেপ কি করে নিতে পারলেন? হ্যাঁ, আরেকটা কারণও আছে যেটা আপনাদের প্রচণ্ড গায়ে লেগেছে, সেটা হলো সুতপার সঙ্গে সঞ্জয়ের একটা মিট আপ হয়েছে। মিট আপ হয়েছে মানে তাদের কন্টেন্ট কোনো জায়গায় মিলে গেছে, তার জন্য তারা এই কন্টেন্টের জন্য একত্রিত হয়ে লড়াই করছে। এমন নয় যে এই কন্টেন্টটা শেষ হয়ে গেলে বা চলে গেলে আবার যে নতুন কন্টেন্ট হবে দুজনের একই হবে, এমন কিন্তু কোনো কথা নেই। কারণ এটাই তো হওয়া উচিত। এখানে দল বলে কোনো জিনিস থাকাই তো উচিত না যে আজ আমি যেটা বলছি আমাকে যারা ভালোবাসে বা পছন্দ করে তারাও সেটাই নিয়ে কথা বলবে। তাহলে আর আমরা কি করে ইন্ডিভিজুয়ালি কাজ করলাম? সবসময় দল দলে লেজ ধরে থাকা বা দলে সুরে সুর মেলানো, এটা তো কোনো মানে কি বলবো মানবিকতার পরিচয় হলো না, বা নিজের কি বলবো ক্রিয়েটিভিটির পরিচয় হলো না। যদি আমরা পরামর্শ করি, controversy করি, তাহলে লাভ কি? তুই এটা বলবি, আমি ওটা বলবো, ওটাও বলবো, মানে একটা চক্রব্যূহ তৈরি করে ফেলা। কাউকে আক্রমণ করতে গেলে তাকে চারপাশ দিয়ে ঘিরে তোলো, এই তো হচ্ছে, এইটাই তো চলছে। সে যাই করুক, যার যার স্ট্র্যাটেজি তারা সেইভাবে চলুক, কিন্তু ব্যাপারটা হচ্ছে যাদের সাহায্য করতে সঞ্জয় 2 মিনিটও ভাবেনি, সে তার জান লাগিয়ে দিয়েছে। আমরা দেখেছি তো, আমাদের সাহায্য করেনি, আপনাদেরই সাহায্য করেছে। সেই আপনারা কি করে সঞ্জয়ের এতটা বিপরীতে চলে যেতে পারেন শুধুমাত্র সুতপার সঙ্গে ওর একটা সমঝোতা হয়েছে বলে? এটা সমঝোতাই তো, এর থেকে বেশি তো কিছু নয়। আজও সুতপার কোনো দোষ দেখলে হয়তো সঞ্জয় বলবে, বা সঞ্জয়ের কিছু বলা দেখলে সুতপা হয়তো কিছু বলবে। হ্যাঁ, সুতপা নিজে ডাইরেক্টলি কাউকে কিছু বলে না, এটা আপনারা মানুন আর না মানুন। কোনো ব্লগারকে বলা আলাদা জিনিস, কোনো controversy ক্রিয়েটারকে কিন্তু সুতপা আক্রমণ করে না যতক্ষণ না তাকে আক্রমণ করা হচ্ছে। শুধুমাত্র যাকে নিয়ে কন্টেন্ট করে সেই কন্টেন্ট মানে সেই কন্টেন্ট নিয়েই ও ব্যস্ত থাকে, কোনো controversy ক্রিয়েটারকে নিয়ে কিন্তু ও ব্যস্ত থাকে না। স্বাভাবিক, আমরা এটা দেখেছি, আজ নয়, আমি এক বছরের বেশি ফলো করছি ওকে, সেটা আপনারাও জানেন, আমিও জানি, সবাই জানে। তাহলে সেখান থেকে সঞ্জয়ও কিন্তু নিজেকে চেঞ্জ করেছে, কারণ ও ভেবেছে যে এইভাবেই নোংরামি করে বা যারা ওকে এই নোংরামি যে করছে, ওকে বলা হচ্ছে না, ওকেও তো বলা হচ্ছে বিভিন্ন ব্লগারদের ছেলে মেয়েকে আক্রমণ করেছে, অমুক করেছে, অনেক ঘটনা তো আছে। আমি বলবো এখানেও দেখো গিয়ে ওকে পেছন থেকে পোক করেছে যে তুমি এইভাবে বলো, তুমি এইভাবে করো। ও কিন্তু কোনো কিছু না বলেই সেই ঘটনাগুলো করেছে, ও কিন্তু নিজে ভাবেনি। আজ কিন্তু যেটা ও করছে ও নিজে ভেবে করছে, ওর ফ্যামিলির কথা ভেবে করছে, বা ওর মধ্যে বলা যেতে পারে একটা বোধোদয় হয়েছে, হতেই পারে। কাউকে আমি মানে উচিত কথা বললাম সেটা তো দোষের নয়, কিন্তু সেটাকে নোংরাভাবে রিপ্রেজেন্ট করাটা হলো দোষের। এইখানে হচ্ছে আমার সঞ্জয় আর সুতপার সঙ্গে আমার দেখার দৃষ্টিভঙ্গি, এরা দুজনকে অনেকটাই ঠিক করে নিয়েছে। নেক্সট যাকে আমি পছন্দ করতাম না, এখনো করি না, সেটা হলো আমাদের কিমা। এখনো করি না, কারণ ও যতই নিজেকে ঠিক হয়ে গেছি, অমুক হয়েছি বলুক না কেন, ও ঠিক হয়নি। ও যদি ঠিক হতো আজকে এদের বিরুদ্ধে ও কখনোই কোনো স্টেপ নিত না, কারণ ও জানে ও যা যা অন্যায় করেছে সে একই অন্যায় এই সুতপাও করেছে, সঞ্জয়ও করেছে কম বেশি। তাহলে ওরা ওদের রাস্তাটা ঠিক করে নিতে পেরেছে, ওদের নিজেকে সংশোধন করে নিতে পেরেছে, এবং একদিন না দুদিন না কয়েক মাস হয়ে গেছে। তাহলে কিমা সেই জায়গায় দেখো যেই কি সেই পড়ে রয়েছে, কারণ ওর চ্যানেল অনেক বেশি গ্রো হয়ে গেছে। ও ভাবছে আমি ওয়াইটির দিদি, দিদি ব্যক্তি, যে কিনা আমার অঙ্গুলি হিলনে ফুল ওয়াইটি চলবে, আমার পেছনে কেউ লাগতে এসো না, আমি কারোর পেছনে, আমার যার ইচ্ছে যার পেছনে লাগবো, তোমরা আমার কারোর পেছনে লাগতে এসো না। এইটা যখন হচ্ছে না, উনি নিয়ে এলেন বাইরের কোনো এক দিদিকে, যার এখানে আসার কোনো প্রয়োজনই ছিল না, তার পাওয়ার নিয়ে এখানে এসে তার অঙ্গুলি হেলান শুরু হয়ে গেল। তা বলি সেই দিদি বা এই কিমাকে, এই বাচ্চার উপর যে আক্রমণটা চলছে, এগুলো কি আপনারা সহমত হন? আপনাদের তো সেই নির্দেশনামা প্রতি আপনাদের যারা পাশে রয়েছেন প্রত্যেকজনের কমিউনিটিতে এখনো জ্বলজ্বল করছে, যেখানে বাচ্চাদের মলেস্টেশন চলবে না। তাহলে আপনারা যারা এটা বলছেন তারাই তো বলছেন যে আমাদের ছেলে মেয়েকে বলা হলে কেন আমরা তার ছেলেকে বলবো না, অর্থাৎ সঞ্জয়ের ছেলেকে বলবো না। তাহলে এটা কি হলো? এটা তো সেই রেষারেষি, হিংসা, দেশ। তাহলে কোন জিনিসটা আইনের মধ্যে থেকে হচ্ছে? নাকি এটা আপনাদের কোনো ভিতরের একটা কি বলবো স্ট্র্যাটেজি, যে আমরা এইভাবে পোক করি সঞ্জয়কে, ছেলেকে নিয়ে বললে সঞ্জয় আর নিজেকে সংযত রাখতে পারবে না, ও ওর সেই পুরনো রূপে ফিরে আসবে এবং আমাদের আরও ওকে নোংরাভাবে সাজাতে, পরিবেশন করতে সমাজের সামনে আরও সুবিধা হবে। পারবেন না আর, আরও পারবে না, আরও হবেও না। এবার যেটা হবে বা যেটা হচ্ছে বা যেটা ওকে করা হচ্ছে সমস্ত কিন্তু আমরাও নোট ডাউন করে রাখছি, কারণ ভালো হওয়ার সুযোগ আইন সবাইকে দেয়, আর আইন সবার জন্যই, কোনো একজনের জন্য, দুজনের জন্য, চারজনের জন্য নয়, প্রত্যেকের জন্য আইন, এবং আইনের সুবিচার পাওয়ার অধিকার আমাদের সবার আছে। হ্যাঁ, হতে পারে সঞ্জয় যাদের যাদের বলেছে বা যাদের প্ররোচনায় বলেছে, কোনো সময় হয়তো সঞ্জয় তার কাজের জন্য ক্ষমা প্রার্থনা করে নেবে, নেবে, নিশ্চয়ই নেবে, নেবে না কেন? কারণ ও তো কোনো সন্তানের পিতা, কোনো সন্তানের খারাপও চাইবেই না, চাইতে পারেই না। হ্যাঁ, যেটা করেছে কারোর প্ররোচনায় করেছে। আমি আজও বলছি, আমি না জেনেই বলছি, আমি আমার মনের বিশ্বাস থেকে বলছি, কারণ কেউ চাইতেই পারে না। আমি একজন মা হয়ে বলছি যে কোনো মেয়েও যদি কারোর, এই তো <clears throat> কিমার কথাই বলছি, ও কি কম অন্যের সন্তানকে যা তা বলেছে? আজ আমি শিল্পীর মেয়েকে নিয়ে, মেয়ে দুটোকে নিয়ে কিমা যা যা বলেছিল তোমরা কি ভুলে গেছো? কেউ কোনো প্রতিবাদ করেনি, কেউ কোনো প্রতিবাদ করেনি। এই নিয়ে শিল্পী কমিউনিটিতে বহু বলেছে যে তার ছোট ছোট দুটো বাচ্চাকে নিয়ে কিমা যা তা বলেছে, ওই মেয়ে দুটোকে নিয়ে তার ঘরে দুটো ছেলেকে ঢুকিয়ে দিয়ে যা নয় তাই ভাবে তাদের অপমান করেছে বা মলেস্ট করেছে। সেইগুলো নিয়ে তো কেউ কথা তুলছো না, কেউ তো তুলছো না, শিল্পীও তুলছে না। কেন? সে ভাবছে পুরনো কথা তুলে কেন আবার জিনিসটাকে আমি নোংরামির পর্যায়ে নিয়ে আসবো। কিন্তু এগুলো তো হয়েছে। একটা বলে না, কান টানলে মাথা চলে আসে, একটা ঘটনা টানলে হাজার হাজার ঘটনা চলে আসবে। এগুলো তো আমার চোখের সামনে হওয়া, আর চোখের বাইরে হওয়া অনেক অনেক ঘটনা আছে। তাহলে এইবার বলি আমি কিভাবে এই জিনিসটার প্রতিবাদ করেছিলাম। আমারও তো একটা প্রতিবাদের ভাষা আছে। আমি কিমাকে নিয়ে বলি, তোমরা সবাই জানো কেন বলি, কারণ ও টিনাকে যাচ্ছে তাইভাবে বলে। কারণ মেয়েকে বলার অধিকার আমাদের কারণ নেই। হ্যাঁ, প্রতিবাদ করব, তার দোষটাকে দোষ বলবো, তার অন্যায়টাকে অন্যায় বলবো, সেটা তো ভদ্রভাবেও বলা যায়। তাকে নোংরাভাবে প্রায় রেড লাইট এরিয়ায় বসিয়ে দেওয়ার মতো 14 বার বিয়ে, 14 বার অ্যাবর্শন, 14 বার প্রেগনেন্ট, এটা কোন ভদ্রতার পরিচয় বাবা? তা এই নিয়ে যখন আমি ওকে নিয়ে ছোট ছোট রিলস করি, তোমরা দেখেছো কেন করি না, এই যে ছোট ছোট ভুল ও করে বসে, সেইগুলো আমি দর্শকদের সামনে তুলে ধরতে চাই এবং চাই এগুলোর থেকেই দর্শকদের কথা প্রতিক্রিয়া জেনে কিংবা নিজেকে চেঞ্জ করুক, আমি এটা কিন্তু চাই। আমি সঞ্জয়কে নিয়েও এরকম করেছিলাম, সঞ্জয় কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। কারণ সঞ্জয় এই যে জয়শ্রীকে নিয়ে, জয়শ্রীর মেয়েদের নিয়ে, তারপর মনে করো কিয়াকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছিল। আমি এগুলো তুলে ধরেছিলাম আমার শর্টসে। তারপর থেকে তো সঞ্জয় হয়তো দেখো মানুষের ভেতরে অনুধাবন করে, বোঝে না না এটা বলা ঠিক হয় না, সে মানুষ বাদ কিয়া তো অনেকভাবে মানে রুজি রোজগারের জন্য ওই ব্যাপারটাকে করে, নিজের পয়সা রোজগারের জন্য, তাও চ্যানেলটা এখন সেভাবে চলে না। যাই হোক, মানুষ কিন্তু পরিস্থিতির চাপে নানান জিনিস করে। হ্যাঁ, কিছুটা ভদ্রভাবেও চলতে হয়, আর সোশ্যাল প্ল্যাটফর্মে আমাদের পজিটিভ বার্তা দিতে হবে। নোংরামিটা সেভাবে করা যাবে না, মানে করাই যাবে না। মনে করো নোংরামি করা এখানে না করাই ভালো। তাহলে তোমাকে রেস্ট্রিকশন করে রাখতে হবে, কিডসদের মানে জোনে যাওয়া চলবে না, এই ব্যাপারগুলো নিশ্চয়ই করে ছাড়তে হবে। মানে অল জেনারেল করা যাবে না। জানো নিশ্চয়ই যারা ইউটিউব করো কিভাবে করা যায় রেস্ট্রিক্টেড, তা সেইভাবে করে চলতে হবে। এইবার বলি আমি কিভাবে প্রোটেস্ট করেছিলাম। তা আমি যেহেতু কিমাকে নিয়ে এরকম শর্টস করি, অনেকেই তো কিমার সম্বন্ধে নানান বাজে বাজে কমেন্টস করে, তা কিমাকে নিয়ে করে সেটা ঠিক আছে। একজন আর কি কমেন্টস করেছিল, তার নাম আমি বলবো না, যে কিমার মেয়ের নামে একটা বাজে মন্তব্য করেছিল আমারই কমেন্টস বক্সে। আমি কিন্তু প্রোটেস্ট করেছিলাম আমার মতো করে, যে না ভাই, আমি আর কন্টেন্ট বা আমি কিমার দোষটা দেখছি, তার মেয়ে এখানে দোষী নয়। অ্যাকচুয়ালি আমার কাছে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারের ছেলে মেয়ে আমার ছেলে মেয়ের মতো, তাদেরকে বলা মানে আমার ছেলে মেয়েকে বলা, আমি এইটা মনে করি। আমি কিন্তু প্রোটেস্ট করেছিলাম, হয়তো সেই কমেন্টসটা এখনও আমার কমেন্টস বক্সে আছে, গেলে দেখা যাবে। আমি আমার মতো করে প্রোটেস্ট করেছিলাম। আমি বলেছিলাম আমার কমেন্টস বক্সে এইসব তো লেখা যাবে না, একদমই লিখবে না। সবার ছেলে মেয়েই তার কাছে প্রাণের থেকে প্রিয়। আর আমিও চাই না কোনো ছেলে মেয়ের সন্তানের বা আদার্স ফ্যামিলি মেম্বারদের, যাদের আমরা ক্যামেরায় দেখছিই না, তাদের অপমান হোক, কখনো চাই না। হ্যাঁ, যদি কেউ এমনও আছে না, মা বাবার পাশে দাঁড়িয়ে ছেলেমেয়েরা অকথ্য ভাষায় গালিগালাজ করে, এরকমও আছে। তখন সেটা ভাবে, সেইভাবে, বাজেভাবে না, তাদের বলা যে না এটা বলা ঠিক না, যেভাবে আমরা ছেলে মেয়েদের শাসন করি সেইভাবে বলবো, তার বেশি কেন? আমরা তো অনেক দূরে থাকি, কেউ আমাদের শত্রু না, সবাই আমরা এখানে সহকর্মী এবং সহকর্মীদের পরিবারও আমাদের পরিবারের মতোই। এই ভাবনাটা তো দরকার, নাকি আমরা প্রতিদিন সবাইকে শিক্ষা দেওয়ার জন্য জিডি করবো, পিআইএল জমা দেবো, কেস করবো, লড়াই করবো, মানে এখানে যা যা রোজগার করছি সব গিয়ে উকিলদের আর কোর্টে গিয়ে শেষ করে আসবো। যাই হোক, এই যে নোংরামো, এই বিষয়ের আমি তীব্র প্রতিবাদ করি। যারা শুধু আইন দেখাচ্ছে আমি তাদেরকে বলছি, এইভাবে কিন্তু ওয়াইটির নোংরামো পরিষ্কার হবে না। নোংরামোটা এদের মাইন্ডে, এদের মাইন্ডকে পরিষ্কার করতে হবে। আজকে যারা বলছে নোংরামো পরিষ্কার করব, তারা কিন্তু মাইন্ডে নোংরা নিয়েই বলছে, তাদের মাইন্ড থেকে আগে নোংরা সরাতে হবে, তবে ওয়াইটি অরিজিনালি পরিষ্কার হবে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো নেক্সট কোনো নতুন কন্টেন্টের সাথে। অবশ্যই তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্টস আর শেয়ার করো, এবং অবশ্য করে আমারও পাশে থেকো এবং সমস্ত বাচ্চাদের বলা থেকে একটা প্রতিবাদ গড়ে তোলো, যেন এভাবে আর কোনো বাচ্চাকে মলেস্ট না করা হয়। আমার বাচ্চাকে করা হয়েছে বলে আমি তার বাচ্চাকেও বলবো, এটা কোনো শিক্ষার পরিচয় নয়। তাহলে তো আমি তারই মতো হয়ে গেলাম। আমাকে কেউ খারাপ কথা বলতে আসলে আমি তাকে ভালোভাবেই উত্তর দেব, কারণ আমার উত্তরটাই লোকে শুনবে, তার প্রশ্নটা লোকে মনে রাখবে না। ওকে, বাই, এখানেই রাখছি, আবার আসবো অন্য সময় অন্য একটা নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।